অনেক ওয়ান বিলা দরজা দিয়া ওদিক যাওয়া যায় না, বুঝেছো? ওদিক কিভাবে যাবা তুমি? আর ঘষেটি ডাক্তার ঝটকা, সে তো লাফিয়ে চলেছে।
Help me!
আর দেখো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ডাক্তার ঝটকা দেখো উড়ে উড়ে লাফিয়ে লাফিয়ে চলতেছে। আর ডাক্তার ঝটকা কোথায় এসে দাঁড়ালো? আ ডাক্তার ঝটকা নতুন পোশাক পরে আবার দৌড় শুরু করেছে। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দাও তো এখনই, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি টিপে দাও, জলদি জলদি টেপো, জলদি টেপো, টেপো টেপো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আহারে ডাক্তার ঝটকা রক্ত বের হয়ে গেছে, খুব ব্যথা পাইছে বন্ধুরা।
Here comes Spidey! You messed with the wrong guy.
হ্যাঁ ব্যথা পাইছে। আ বলো দি, বিল্লালে ডাক দাও, ডাক দাও, দাদুরে ডাক দাও,
দাদু।
আরে বিল্লালে ডাক দাও, জাবেরে ডাক দাও,
আবলা। আবে আবে।
শাকিকরে ডাক দাও দি, শাকিক, শাকিকরে ডাক দাও,
আকি।
ফাহিম রে ডাক দাও, ফাহিম,
হামিম।
শামিম, শামিম রে ডাক দাও,
হামিম দে।
মিম রে ডাক দাও, মিম,
আমিম।
ডিম।